তা তেত্রিশ লক্ষ তা পাঁচ কোটি আঠারো লক্ষ দশ হাজার একশো চুয়ান্ন টাকা। আমরা যদি হলফনামায় প্রদত্ত তথ্য এবং দুদকের প্রাপ্ত তথ্য এই দুইটা বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় তিনি প্রায় বাইশ একর সম্পত্তি সম্পর্কে অসত্য তথ্য প্রদান করেছেন এবং একত্রিশ লক্ষ একানব্বই হাজার দশ টাকার তথ্য, অস্থাবর সম্পত্তির তথ্য লুকিয়ে লুকিয়ে দিয়েছেন। এবং সে সময় তার ব্যবহৃত একটি গাড়ি, যেটি সে সময় দুই দুই লক্ষ তিরিশ হাজার ইউরো ধরা হয়েছে, আমরা দলিলে যা পেয়েছি তাতে চুরাশি টাকা ইউরো প্রতি ধরে এক কোটি তিরানব্বই লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটি তথ্য তিনি হলফনামায় প্রদান করেননি। সুতরাং হলফনামায় প্রদত্ত তথ্য এবং বাস্তবে প্রাপ্ত তথ্য মধ্যে বিশাল ব্যবধান। দুর্নীতি দমন কমিশন যখন কাজ করে, দুর্নীতি দমন কমিশনের কাজের মূল ভিত্তি দলিল, দস্তাবেজ এবং প্রাপ্ত প্রমাণ, কাগজপত্র ইত্যাদি। আমরা তার উপর ভিত্তি করেই এই তথ্যটি প্রদান করেছি। এর পরিপ্রেক্ষিতে নির্বাচনী বিধিমালায় যা করণীয় নির্বাচন কমিশন তা করবে। তবে সাধারণভাবে আমরা যেটা বুঝতে পারি যে এতে প্রার্থিতা পদ বহাল থাকার কোনো কারণ নেই। সুতরাং আমরা এই বিষয়টি উত্থাপন করে আমরা নির্বাচন কমিশনকে পত্র দিয়েছি। আমার মনে হয় পরবর্তী সিদ্ধান্ত আপনারা নির্বাচন কমিশনের কাছে পাবেন।